চলছে পবিত্র রমজান মাস। গোটা রাজ্য সহ গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় রোজার শেষে ইফতার মজলিসের আয়োজন করা হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। কোনোভাবেই পিছিয়ে নেই বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন ক্লাব সংগঠন ইফতারের আয়োজন করে থাকছেন। আর আজ যেন এক অন্য চিন্তাধারা পড়ল বর্ধমান স্টেশন চত্বরে। আর এই চিত্র শুধু আজ নয়, বেশ কয়েক বছর ধরে চলছে। কেন নজিরবিহীন বলছি? যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে রাজনৈতিক তরজা ঘিরে বিভিন্ন জায়গায় হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার, আবার কখনো তার পাল্টা পোস্টার দেখা গিয়েছিল। আর সেই জায়গা থেকে এক অনন্য নজির করল বর্ধমান শহর। বর্ধমান শহরের মেহেদী বাগান রামনবমী কমিটির পক্ষ থেকে রোজদারদের জন্য একটি ইফতার মজলিসের আয়োজন করা হয়। আয়োজন করা আয়োজকরা সকল হিন্দু সম্প্রদায়ের মানুষ। শুধু তাই নয়, দেখা যায় একে অপরকে জল পান করিয়ে দেওয়া থেকে শুরু করে একে অপরকে খাবার খাইয়ে দেওয়া, এ যেন এক অনন্য চিত্র ধরা পড়ল। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, স্বরাজ ঘোষ, বর্ধমান পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে রামনবমী কমিটির সমিতির সভাপতি, সম্পাদক ও হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ। বিধায়ক খোকন দাস কি বললেন শোনাবো।
হোক ভালোবাসা, ধর্ম হোক সহনশীলতা।
আজকে আমরা এখানে মেহেদী বাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আমরা এখানে একটা মুসলিম রোজাদারদের, সংখ্যালঘু ভাইদের জন্য একটা ইফতারি মজলিসের এখানে আমরা আয়োজন করেছি।
আসুন আমরা সবাই মিলে আজকের এই পবিত্র দিনে আমরা এই অনুষ্ঠানে সামিল হই। ভালোবাসার রঙে সাজুক তোমার আমার পৃথিবী, অস্পৃশ্যতা দূর হয়ে যাক, ফিরুক সম্প্রীতি, আমার তোমার বিভেদ ঘুচুক, হোক সবই আমাদের কলঙ্ক মুক্ত মানব জাতি, আলোয় সাজুক চাঁদের।
আজকে আমাদের এই ইফতারি মজলিসে প্রায় সাড়ে ছশো রোজাদাররা থাকবেন, যারা এখানে রোজা খুলবেন।
আসুন আমরা মেহেদি বাগান বারোয়ারি রামনবমী উৎসব পক্ষ থেকে আজকের আমাদের যে প্রচেষ্টা, আমরা সকলে মিলে হিন্দু মুসলমান শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই, আমরা সকলে মিলে আজকের এই অনুষ্ঠানটাকে আমরা সার্থক করে তুলি।
এরকম উদ্যোগ নেওয়া হচ্ছে কয়েক বছর ধরে, যেহেতু আপনারা তো ভালো করে বুঝতে পারছেন যে সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মধ্যে যেভাবে সাম্প্রদায়িক একটা ব্যাপার চলছে, এখন নতুন করে দেখবেন সাম্প্রদায়িক জিনিস চলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই। তা আমরা সেখানে প্রত্যেকবারই কিন্তু এরকম যখনই ঘটনা হয়েছে তখনই কিন্তু মেহেদী বাগান বারোয়ারি রামনবমী কমিটি কিন্তু সারা বর্ধমান নয়, পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবাসীকে মেসেজ দেয় যে না, আমরা কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই করলে চলবে না, আমরা কিন্তু হিন্দু মুসলিম ভাই ভাই।
হাতে হাত রেখে আজ করি শপথ, দেশ মাতার আজ কঠিন বিপদ, কে হিন্দু কে মুসলমান এই তো নয় ভ্রাতৃত্ব পরিচয়। নাঙল বানাতে যেমন কামার প্রয়োজন, ফসল ফলাতে কৃষক, হাতে হাত রেখে আজ করি শপথ, ভ্রাতৃত্ব এই বন্ধন যেন থাকে অটুট আজীবন।
তাই আমি এখানে গোটা বর্ধমানবাসীকে মেহেদীবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে জানাতে এটাই চাই, সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতা যে মোরা একই পিণ্ডে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আমাদের আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক সম্মানীয় খোকন দাস মহোদয়।
এই মেসেজই কিন্তু আমরা সারা ভারতবর্ষকে দিতে চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। আর এর জলজাত প্রমাণ কিন্তু আপনারা বহুবার দেখেছেন যে আজকে আমাদের মেহেদীবাগানের দুর্গাপুজো বলুন, কালী পুজো বলুন, তাতে দেখবেন যে কিন্তু সভাপতি কিন্তু আমাদের একজন মুসলিম লোক থাকে, মাননীয় আলমগীর মিয়া মহাশয়। সম্পাদক হিসাবে দেখবেন কালিম খানের নাম থাকে। ঠিক অপরদিকে দেখতে পারবেন যদি যখন এখানে তাদের কোনো আখাড়া বেরোয় মহরম, সেই মহরমে কিন্তু দেখবেন যে সভাপতি হিসাবে আমাদের এখানেই দাঁড়িয়ে আছেন যেমন আমাদের শ্যামল পাল আবার সম্পাদক দেখবেন সুমিত দোলই।
এক থালাতে খায় গো মোরা হিন্দু এক গ্লাসে লাগিয়ে মুখ জল কই।
তাই এরকম মেসেজ কিন্তু আমরা কিন্তু গোটা বর্ধমানবাসীকে দিই।
এমন ছবি থাকুক দেশে, বেদ পুরাণ আর গীতা, শঙ্খধ্বনি আজান শুনি, সম্প্রীতির এক ছতা।
আবার দেখবেন যে মহরমের যে আখাড়াটা হয়, সে আখাড়াটার মেইন হিরো হিসাবে দেখবেন বাপি শর্মা বলে আমাদের একজন দাদা আছে, উনি ভূমিকা পালন করে।
রাজা হয়ে তোমরা আজকে দেখাচ্ছ ক্ষমতার জোর, ক্ষমতা একদিন বিলীন হবে, আসবে নতুন ভোর।
অন্যদিকে দেখবেন আমি নিজেই ভিলেন হিসাবে থাকি। তা আমাদের এই ভ্রাতৃত্ববোধের কিন্তু একদম বর্ণনা কিন্তু মেহেদীবাগানই একমাত্র দিতে পারে যে এই মেসেজ।
মানুষের ভালো না করলে হয় না দেশের সুনাম, প্রযুক্তি নতুন না আনলে উন্নত হয় না গ্রাম।
তা যেখানে আজকে সারা ভারতবর্ষে হিন্দু হিন্দু ভাই ভাই চলছে, তা আমরা আজকে মেহেদীবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আমরা এটাই ভারতবাসীকে জানাতে চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই।
গো হত্যা করলে আজকে মৃত্যু কিংবা মৃত্যু কিংবা জেল, মানুষের প্রাণ নিয়ে দস্যু পেয়ে যাচ্ছে বেল। কেমন হচ্ছে এমন আজ জনগণ কেন নীরব?
আমার নাম বাচ্চু দাস, আমি মেহেদীবাগান বারোয়ারি রামনবমী উৎসব কমিটির সাধারণ সম্পাদক।
আজকে কেন করো না তোমরা অন্যায়ের প্রতিবাদ? প্রশ্ন।